দেখো রাকেশের কাণ্ড, ঠাকুরের সাথে ইয়ার্কি মারতে ছাড়ে না। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. ঝনকের আর রাকেশের কিন্তু অফিস স্কুল খুলেই গেছিলো, আমাদের ঘুরতে যাওয়ার জন্য ওদের কামাই হয়ে গেছে। আজ থেকে দুজনেই যাচ্ছে, ঝনকও যাবে স্কুলে, রাকেশও যাবে অফিসে, সেই রুটিন। আমার অবশ্য ছুটি আছে। আর একটা জিনিস সুবিধা হয়েছে, মা যেহেতু এসেছে, আমার ঘরের তো অনেক কাজ থাকে। মাকে বললাম যে ওদের স্কুলে যেহেতু যাদের নাম এন্ট্রি করা আছে তাদের ছাড়া বাকি অন্য কেউ গেলে বাচ্চাকে ছাড়ে না, এই রুলটা খুবই ভালো। তাই জন্য আমাকে বা মাকে, আর না হলে আমাদের স্কুলের যিনি ড্রাইভার আছে ওনাকে, এই তিনজনের নাম এন্ট্রি করা আছে, যেতে হবে, না হলে ঝনককে ছাড়বে না। তাই আমি মাকে বলে দিলাম যে আমি টোটো ঠিক করে দিচ্ছি, তুমি এখান থেকে ঝনককে নিয়ে যাও স্কুলে। আর স্কুলের তো একদম কাছেই আমার বাপের বাড়ি, ওখানে একটু ওয়েট করবে, আবার ঝনককে একবারে নিয়ে ফিরে আসবে সেই টোটোতেই। আমি ততক্ষণে ঘরের কাজকর্মগুলো সারবো, তারপরে মা এলে, ঝনক এলে তারপরে খাওয়া দাওয়া হবে, ওইটাই হবে। আজকে মা ঝনককে নিয়ে স্কুলে যাবে, ঝনক আজকে দিয়ার সাথে স্কুলে যাবে, খুলে খুব মজা। আর রাকেশের কোনো তাড়া নেই, যেহেতু মা মায়ের মতো যাবে ঝনককে নিয়ে, আর রাকেশ রাকেশের মতো অফিসে যাবে, আমাদেরকে নিয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। ওই জন্য আজকে সবাই দেরি করে ঘুম থেকে উঠেছে, আমিও দেরি করে উঠেছি। আমি ঘুম থেকে উঠেছি রান্না দিদির কলিং বেল শুনে। রান্না দিদি এসে যখন কলিং বেল বাজিয়েছে তখন আমি উঠেছি 7:30টার সময়, আর এরা সবাই উঠেছে 8:30টার সময়। অনেকটা দেরি হয়ে গেছে। এবার ঝনককে রেডি করাবো, স্নান করানো, খাওয়ানো, ফলের রসটাও একবারে করে খাইয়ে দিতে হবে, তারপর টিফিন রেডি করা, অনেক কাজ আছে। চলো আস্তে আস্তে দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি। ঝনক আজকে ঘুম থেকে ওঠার পর শুরু করেছে স্কুলে যাবে না, কিন্তু ঝনক তোমার জন্য আজকে একটা ভালো সারপ্রাইজ আছে।
হ্যাঁ।
তোমার জন্য সারপ্রাইজ আছে, কি বলো তো? আজকে দিয়ার সাথে স্কুলে যাবে, দিয়ার সাথে স্কুল থেকে ফিরবে, মজা হচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ, আমাকে একটা ইউনিকর্নের কথা দাও।
ঘুম থেকে উঠে কালার করতে নেই, এখন তাড়াতাড়ি করে স্কুলের জন্য আগে রেডি হয়ে নাও, স্কুল থেকে এসে তারপরে ইউনিকর্ন কালার করবো, ঠিক আছে?
হ্যাঁ।
আজকে স্কুলে গিয়ে সবাই ম্যাডামদেরকে তারপরে ফ্রেন্ডদেরকে বলবে শুভ বিজয়া, ঠিক আছে?
পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয়, শুভ বিজয় বলতে হয় না।
শুভ বিজয়া বলে ম্যাডামদেরকে প্রণাম করবে, ঠিক আছে?
হ্যাঁ, শুভ বিজয়া বলতে চাই।
হ্যাঁ, শুভ বিজয়া বলে প্রণামটা কেমন করে করবে আমাকে একটু করে দেখাও দেখি, আমাকে একটু করে দেখাও প্রণামটা কেমন। ওরকম না, ওরকম না, ওরকম না, পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয়। উঠে দাঁড়াও, উঠো ওঠো, ম্যাডামদেরকে ওরকম করে প্রণাম করবে, দেখি কেমন করে প্রণাম করতে হয়। হ্যাঁ, একটা পায়ে না, দুটো পায়ে, দুটো পায়ে, দুটো পায়ে হাত দিতে হয়। হ্যাঁ, ম্যাডামদেরকে এরকম করে প্রণাম করবে, ঠিক আছে?
হ্যাঁ।
মনে থাকবে?
হ্যাঁ।
প্রণাম করার জন্য শিখিয়ে তো দিয়েছিলাম, কিন্তু বাড়ি আসার পর ওকে জিজ্ঞেস করলাম প্রণাম করেছিলে সবাইকে? বলল না, ভুলেই গেছে সে প্রণাম করতে, তবে শুভ বিজয়া বলেছে সবাইকে, এটাই বলল।
Who is there? Who is there?
This is Sonu.
This is Jhanu.
কই মাছ? মাছ দেখি।
ফিশ।
ও বাবা, ভয় পা, ভয় পেয়ে নে, কামড়ে দেবে।
ধরলে কি হবে?
পালা পালা পালা।
দেখো মাছের তাকে দেখো,
ও বাবা, ও বাবা, মাছের গাগুলো কি লেগে আছে লাল লাল?
ব্লাড।
ব্লাড,
ব্লাড। ব্লাডকে কি বলে?
রক্ত, ব্লাড।
রক্তকে কি বলে? বাহ,
বাবাই, মাছেরা জলের নিচে নিঃশ্বাস নিতে পারে?
হ্যাঁ,
কেন? মাছেদের কি থাকে?
উল্কা,
আর মানুষদের?
ফুসফুস,
আর মাছের গায়ে কি থাকে? মাছের রক্তকে কি বলে? রক্ত বলে, ব্লাড।
হ্যাঁ ব্লাড,
আর পোকাদের, পোকাদের কি থাকে?
হেমোলিম্ফ।
হ্যাঁ,
ও কত কিছু জানে।
অনেক কিছু যে শিখে গেছিস।
তুমি এটা কি খাচ্ছ?
এটা একটা ওষুধ।
খাচ্ছে না তো দিয়া খুব রূপচর্চায় ব্যস্ত এখন,
তুমি ব্যস্ত?
বিশাল ব্যস্ত।
রূপচর্চায় ব্যস্ত, রূপচর্চায়,
আমি
তুমি পড়াশোনায় ব্যস্ত।
এ রূপচর্চায় ব্যস্ত আর এই ঘুম চর্চায় ব্যস্ত।
কতদিন
বলছি যে
কটা বাজে দেখো, 8:45টার সময় ঘুম থেকে উঠে চোখ ফুলিয়ে।
পর অনেকক্ষণ ঘুমোলাম না, 8:30।
আমি পড়াশোনায় ব্যস্ত।
তুমি পড়াশোনায় ব্যস্ত, তোমার দিয়া হলো স্কিন কেয়ারে ব্যস্ত, আর তোমার বাবা হলো ঘুমে ব্যস্ত, আর আমি হলাম কাজে ব্যস্ত।
আমি গেঞ্জি কালকে উল্টো পড়েছি।
দেখেছি আমি রাত্রিবেলায় দেখেছি সেটা, এমন ঘুমের বহর। দেখো গেঞ্জি পড়েছে, দেখো ঘুমোতে ঘুমোতে উল্টো দিকে। সকাল থেকে তো জোর কদমে কাজ চলছে, আর ঝনকটা এমন হয়েছে মানে দিয়ার কাছে ওর যত আহ্লাদ। দেখো এখানে স্কুলে যাবে এক্ষুনি, এখন ইউনিকর্নের এটা নিয়ে বসেছে কালার করতে, আর আমাদের এদিকে খাওয়া দাওয়া চলছে, খেয়ে দিয়েই ওরা বেরোবে, তারপরে আমি নিশ্চিন্তে বাকি কাজ করব। ডোরেমনের কালার বুকটা পুরোপুরি শেষ করে ফেলেছে, এইবারে এই ইউনিকর্নটা ধরেছে, যতদিন না শেষ হবে এটা চলতেই থাকবে। অফিসে বেরিয়ে গেছে, ঝনক রেডি হয়ে গেছে, কিন্তু দেখো হাতে এখনো পর্যন্ত এই কালার বুকটা। ঝনক রেডি, ঝনকের দিয়াও রেডি প্রায়, এইদিকে টোটো এসে দাঁড়িয়ে আছে। রাকেশ তো অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে, এবার ঝনক আর ঝনকের দিয়াও বেরিয়ে যাবে। সারা বাড়িতে আমি একা, আর একা থাকলে না প্রচুর কাজ করার এনার্জি বেড়ে যায়। স্কুলে বেরোনোর আগে ঝনকের দিয়া ঝনককে শিখিয়েছে ঠাকুর প্রণাম করতে হয়, আর প্রত্যেকদিন স্কুলে বেরোনোর আগে ওকে কিন্তু বলতে হয় না, ও কিন্তু ঠিক ঠাকুর ঘরের সামনে চলে যায়। এখানে থাকলে ঠাকুর ঘরের সামনে, আর আমাদের ও বাড়ি থাকলে ঠাকুরের ছবির সামনে গিয়ে প্রণাম করে। এবার ঝনক আর ঝনকের দিয়া দুগ্গা দুগ্গা করে বেরোক। অনেক দিন পরে আজ আবার স্কুলে যাচ্ছে, সেই পুজোর ছুটি পড়ার আগে স্কুলে গেছিল, তারপরে পুজোর আনন্দ কাটিয়েছে, ঘুরতে যাওয়ার আনন্দ কাটিয়েছে। এবার তো স্কুলে যেতেই হবে, কেননা কয়েকদিনের মধ্যেই ওর পরীক্ষা, মানে ফাইনাল পরীক্ষা। স্কুল কামাই করাতে না আমি একদমই চাই না, কিন্তু যখন দেখি খুব চাপে পড়েছি, কোনোভাবেই পাঠানো সম্ভব হচ্ছে না, তখনই একমাত্র কামাই করাই। আজকে যেমন ঝনকের দিয়া যদি না থাকতো আমিই নিয়ে যেতাম ওকে স্কুলে, কিছু করার নেই, আমার স্কুল বন্ধ, তাতেই কি, ওর স্কুল খোলা, ওকে তো নিয়ে যেতেই হবে।
সবাই সবার মতো বেরিয়ে গেছে, এখন আমি একটু রান্না বান্না করছি, কারণ বাড়িতে কেউ এলে ওই রান্না দিদির দায়িত্বে পুরোটা দিয়ে দিই না। কালকে দিয়ে দিয়েছিলাম, কালকে রান্নাগুলো এতই খারাপ করেছিল, কষায় না, ঢেলে দেয় জল, তাই জন্য তেল কম দিক বা বেশি দিক কোনো টেস্ট হয় না। ওই জন্য আজকে ভাবলাম যে মাছটা আমিই করি, রান্না করছি এদিকে, তারপরে ঝনকের জন্য ডালও করতে হবে। আজকে মুগ ডাল, ঝনককে আমি মুগ ডালটা খুব একটা দিই না, তারপর আবার ভাজা মুগ ডাল একদমই দিই না, দিই কাঁচা মুগ ডাল কিন্তু ভাজা মুগ ডাল দিই না। ওই জন্য ঝনকের জন্য একটু ডাল করবো, রান্না বান্নাটা সেরে তারপরে যাবো স্নানে। ওই জন্যই বললাম ওরা বেরিয়ে যাওয়ার পর আমার অনেক কাজ আছে। আজকে আমি করছি মাছের কালিয়া। প্রথমে তেলের মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, আর তারপরে দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। এগুলো দেওয়ার পরে নুন, হলুদ, মিষ্টি সমস্ত দিয়ে ভালো মতো কষাচ্ছি। আর কষানোটাই হলো রান্নার আসল স্বাদ বাড়ায়। আর তোমরা সবাই জানো আমি খুব কম তেলে রান্না করি, যেইটুকু মাছ ভাজার পর তেল ছিল সেই তেলেই আমি রান্না করতে গেছি। আর এতটাই কম হয়ে গেছে তেলটা যে তলা লেগে যাচ্ছে, তাই জন্য মাঝে মাঝে একটু করে জল দিয়ে নিচ্ছি যাতে কোনোভাবেই না লেগে যায়। এবার একটু ঢেকে রাখবো যাতে মশলাগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। মাছের কালিয়া করছি ঠিকই, কিন্তু আমি জানি মায়ের মতো টেস্ট আনতে পারবো না, কেননা মা যা মাছের কালিয়া করে না দারুণ, মুখে লেগে থাকে। ভেবেছিলাম মাকে একবার জিজ্ঞেস করবো, মানে যাওয়ার আগে জিজ্ঞেস করে নেবো, এত তাড়াহুড়ো বেড়েছে সে আর জিজ্ঞেস করতে পারিনি, নিজের মতো করেই করি। ওখানে গিয়ে তো আবার পরশু দিন থেকে মায়ের হাতে রান্না খাবো, আজকে না হয় আমিই করি, আমার হাতের রান্নাটাই মা খাক। মশলাটা কষানো চলছে, মশলাটা অনেকক্ষণ ধরেই কষাই, এটাই মেন কাজ। কয়েকটা জিনিস রান্না করার সময় মাথায় রাখতে হয়। একটা হলো মশলাটা ভালো মতো কষতে হয়, একটা হলো মশলা কষার সময় আমি যেটা করি ঘি দিই, আর থার্ড হলো কখনো রান্নাতে ঠান্ডা জল ঢালবে না, সবসময় জল গরম করে ঢালবে, তাহলে রান্নার টেস্ট দারুণ হয়। মাছটা প্রায় আমার হয়েই এসেছে, এবার মাছগুলো একটু ফুটে গেলেই নামিয়ে দেবো। দেখে কি মনে হচ্ছে আমি এত অল্প তেলে রান্নাটা করেছি? আমার মাছের কালিয়া রেডি। মাছের ঝোলের থেকে মাছের ঝাল, মাছের কালিয়া এগুলো একটু তাড়াতাড়ি হয়। লুকটা কেমন এসেছে দেখো। রান্না করে স্নান সেরে উঠতে উঠতে বেজে গেছে প্রায় একটা, আর একটু পরেই ঝনক আর ঝনকের দিয়া চলে আসবে। আসলে এত কাছাকাছি আছে না, এই কাছাকাছি করতে গিয়েই স্নান করতে কতক্ষণ লেগে যাচ্ছে। এইবারে পুজো টুজো করবো, করে ঝনকের জন্য ওয়েট করবো। আর তোমাদেরকে একটা কথা বলি, গীতাদিকে সমস্ত গল্পগুলো বললাম, এই যে ব্যাগ হারিয়ে গেছিলো একদিন, হারিয়ে গেছিলো মানে আমি ফেলে রেখে এসেছিলাম, হারিয়ে যায়নি, গিয়েই পাওয়া গেছে। তারপরে সার গুঁতো দিয়েছিল, তাই জন্য আজকে আমি ভেবে রেখেছি সেই যে লোকনাথ বাবা মন্দিরে পুজো দেওয়ার কথাটা ছিল, গিয়ে হলো না, সেটা আজকে দেবই দেবো। কেননা ঠাকুরের জন্যই আমি এগুলো পেয়েছি, ঠাকুরের জন্যই সমস্ত কিছু ভালো হচ্ছে। মানে খারাপ জিনিসগুলো কিন্তু মারাত্মক খারাপ হতে পারতো, যেমন ব্যাগটা আমার পুরোপুরি হারিয়ে যেতে পারতো, বা যে শার্টটা গুঁতো দিল সেটাতে মারাত্মক কিছু হতে পারতো, কিন্তু কোনোটাই হার্মফুল হয়, কোনোটাই মারাত্মক হয়নি। তাই জন্য আমি ভেবে রেখেছি আমি আজকে যাবোই যাবো লোকনাথ বাবার মন্দিরে পুজো দিতে। গীতাদিকে ওই গল্পগুলোই করছিলাম। গীতাদি তখন বললো যে ষাঁড়ের গুঁতো খেয়েছো, তুমি এক কাজ করো, আজকে সোমবার তুমি একবারে শিব ঠাকুরকেও পুজোটা দিয়ে। আমি তখন ভাবলাম যে লোকনাথ বাবার মন্দিরের পাশেই কিন্তু শিব মন্দির আছে, তোমরা হয়তো অনেকেই জানো চাকদা যে মুকুন্দনগর ঘাট, সেখানে নতুন লোকনাথ বাবার মন্দির হয়েছে, তার পাশেই একটা শিব মন্দিরও আছে, একবারে গিয়ে দুটো পুজো দিয়ে আসবো। গীতাদিকে যদি না বলতাম তাহলে হয়তো এইগুলো জানতামও না। পুজোটা দিয়ে আসবো, আমার মনটা আজকে খুব শান্তি হবে যদি পুজোটা দিতে।
স্কুল
থেকে এসেছে, এসেই শুরু হয়ে গেছে দুষ্টুমি। ফোনটা ছিল আমার পাশে, ফোনটা এতবার করে প্যাটার্ন দিয়েছে, ফোন লক হয়ে গেছিলো। এই ছেলেটার জন্য আমার ফোন শেষ। সেদিনকে জলে পড়েছে ওর জন্য, আজকে এরকম উল্টো পাল্টা করেছে ও।
দাঁড়া ওই ঘরে যাই।
দুষ্টু ছেলে। হ্যাঁ, ঝনকের এইরকম দুষ্টুমি সব সময় লেগে থাকে। যদি একটু জোরে বকি তাহলেই হয়েছে, বুঝিয়ে বললে শোনে, কিন্তু সব সময় ওই রকম ধৈর্য মোটেই থাকে না যে ওকে সব সময় বুঝিয়ে বলবো, দুষ্টুমি করলেও বকবো না। সন্ধে হয়ে গেছে, আমরা এখন যাবো। ঝনককে ডাকা হচ্ছে, উঠছে না। দেখো কি হচ্ছে করা, জল নিয়ে চোখের মধ্যে দিচ্ছে। এই সেম প্রসেসটা আমাদের উপরে অ্যাপ্লাই করতে ঝনক, জানিস? যখন ছোটোবেলায় আমরা ঘুমোতাম, পড়তে বসতে হবে,
তখন তো বেশি করে দিতাম ঢেলে ঢেলে, আর এখন তো তাও অল্প দিচ্ছি না ঠিক হলে।
নিতে এরকম করে নিয়ে এরকম ছুঁড়ে মারতো জলটা, আর এরকম করে উঠতাম ঘুম থেকে। আর মাথাটা যা গরম হতো না, কিছু বলতেও পারতাম না। আর ঝনক তো এইসব এক হচ্ছে, আমরা কিছু করতাম না, উঠে পড়তে হতো বাধ্য হয়ে, তারপর পড়তে বসতে হতো। সবসময় এরকম করতো ঝনক, জানিস? তুই এর বদলা নে, ও দুটো বদলা নে।
উঠে পড়ো।
এতদিন অনেক দিন হয়ে গেল ঝনকের পড়া কামাই হচ্ছিলো, তাই জন্য ঝনককে নিয়ে গেলে না আজকেও পড়াটা কামাই হয়ে যাবে, তাই ঝনককে নিয়ে যাবো না, ওকে পড়তে দিয়ে আমরা যাচ্ছি, পুজো দেবো, দিয়ে তারপর ওকে নিয়ে একবারে ফিরে যাব। আর আজকে হলো একটা মানে মনের ইচ্ছে পূরণ হওয়ার দিন, যদি ঠাকুরকে পুজোটা দিতে পারি। আর যদি না দিতে পারি তাহলে আগের দিনের মতো ব্যাড লাক হবে। আমাদের ড্রাইভার সাহেব অফিস থেকে ফিরে গেছে, এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে। দেখো কি করছে এখানে বসে বসে।
ড্রাইভার সাহেবের আর সহজে ছুটি নেই।
কেন
ড্রাইভার সাহেব একটার পর একটা কাজ সারাদিন করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
কেন এরপরে কি কাজ আছে? সারাদিন তুই একটাই কাজ করতে বলেছি, ঘুম থেকে উঠার থেকে আর কোন কাজটা করেছো? বউয়ের উপকারটা, সেবাটা, বউ তো সারাদিন সেবা করে যাচ্ছে। কী সব করছে দেখো বসে বসে।
এরপরে আবার পাড়ায় এসে মিটিং আছে, কালকে মিটিংটা হয়নি, আজকে হবে
করো।
কালী পুজোর।
এই ঝনক বাবু কোথায় যাচ্ছে? ঝনক
পড়তে
বলে দিদার কাছে,
বলো।
ঝনক ঘুম থেকে উঠেছে বলে একদম মুড নেই।
বলছে আস্তে আস্তে দিদার কাছে। এই ঝনকের দিয়া,
ও, এটা ঝনকের দিয়া?
হ্যাঁ কেউ চেনে না।
ও আচ্ছা আচ্ছা, আপনি
আচ্ছা পেছনটা দেখো।
Nice to meet you.
আমরা এই চারজনে যখন থাকি একসাথে, আমাদের সব থেকে বেশি মজা, হাসি ঠাট্টা হয়। বিশেষ করে শাশুড়ি আর জামাইয়ের এইসব ইয়ার্কিগুলো দেখতে আমার বেশ ভালো লাগে, আর সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আমাদেরকে কিন্তু আজকে একটু তাড়াতাড়ি করেই যেতে হচ্ছে। আগের দিনের মতো যদি হয়, যদি মন্দির বন্ধ হয়ে যায় খুব খারাপ লাগবে, ওই জন্য একটু তাড়াতাড়ি করছি। ঝনক চলে যাচ্ছে পড়তে, আর এইবারে আমরা যাব মন্দিরে।
আমি যে পুজোটা দিতে যাচ্ছি আমার অনেকগুলো কারণ আছে, তাই জন্যই যাচ্ছি। এর আগে তোমাদেরকে বলেছিলাম ঝনককে চোখ দেখিয়েছিলাম, চোখটা ও অনেকদিন থেকে এরকম এরকম করছিল, তারপরে চোখটা দেখানোর পরে ওকে আর চশমাটা নিতে হয়নি বলে আমি ঠাকুরের কাছে মানত করেছিলাম যে ওকে চশমা নিতে হয়নি, তাই জন্য পুজো দেবো। সেটা তো থেকেই। তারপরে শোনো কি ব্যাপারটা হয়েছে, তারপরে ওই ব্যাপারটা তো ছিলই, তার সাথে সাথে এই ঘুরতে গিয়ে আরও তিনটে ব্যাপার হয়েছে। একটা হলো আমার ব্যাগটা যখন হারালো তখন একবার মানত করে ফেলেছি, আরেকবার দুটো মানত হলো। তারপরে যখন আমার ফোনটা এরকম জল ঢুকে গেলো, ফোনটা চার্জ হচ্ছিল, তখন একবার করে ফেলেছি। মানে প্রত্যেকটা ব্যাপারেই আমি মানে ঠাকুরের কাছে ডেকে এতটাই স্যাটিসফাইড যে ঠাকুর আমাকে অল্পের ওপর দিয়ে সব কিছু ছেড়ে দিয়েছে। মানে ফোনটাও দোকানে বেশি টাকা খরচ করতে হয়, নিয়ে যেতে হয়নি। ব্যাগটা যদি হারিয়ে যেত আমার একটা মারাত্মক বড়সড় বিপদ হয়ে যেত। ব্যাগের মধ্যে সমস্ত ডকুমেন্টস ছিল, ব্যাগটা আমি পেয়ে গেছি একদম সাথে সাথে। মানে প্রত্যেকটা ব্যাপারে আমি একদম কোনো রকম ঝামেলা ফেস করিনি। তাই জন্য আজকে আমাকে পুজোটা দিতে যেতেই হবে, যেন তেন প্রকার যেতেই হবে। তাই জন্য আজকে খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছি, এখনও 7টাই বাজেনি, আমরা আজকে ঠিকঠাক টাইমে পৌঁছে যাবো একদম শিওর। তারপরে সোমবার বলে আজকে ওই যে সকালবেলা বললাম শিব ঠাকুরের পুজোটাও দিয়ে আসবো, যেহেতু ষাঁড় গুঁতো দিয়েছে, হয়তো শিব ঠাকুর আমার উপর রেগে আছে ওই জন্য ষাঁড়কে দিয়ে গুঁতোটা দিয়েছে, জানি না, এমনি বলছি। তাই জন্য দুটো পুজো একবারে দিয়ে আসবো। ঝনককে পড়তে নামিয়ে তিনজন মিলে গল্প করতে করতে খুব তাড়াতাড়ি করেই পৌঁছে গেলাম লোকনাথ বাবার মন্দিরে। এই যে আজকে মন্দিরে এসে দেখছি মন্দিরের দরজা একেবারে খোলা আমাদের জন্য। বললাম না আজকে ঠিক টাইমে বেরিয়েছি, তাই জন্য ঠিকঠাক টাইমে পৌঁছেও গেছি। এই যে এই ব্যক্তি আমাকে গুঁতো দিয়েছিল, বসে আছে সামনে সেজে, আজকে পুজো দিয়ে তুষ্ট করি, আজ যাতে না দেয়। চলো চলো চলো। আজকে মন্দিরে এসে মনটা বেশ ভালো লাগছিল। কেন বলো তো? প্রথমত তো পুজোটা দেওয়া হয়েছে বলে, আর দ্বিতীয়ত মন্দির ছিল একেবারে ফাঁকা, ঠাকুরের ওইখানে আমরা ছাড়া যেন কেউই ছিল না। লোকনাথ বাবার মূর্তিটা কি অপরূপ সুন্দর লাগছিল। আমরা যখন গেছিলাম তখন যদিও পুজো হয়ে গেছিল, কিন্তু ঠাকুরমশাই আমাদেরকে একেবারে কাছে ডেকে মানে সামনের থেকে বসিয়ে পুজো দেওয়ালেন। মনটা এত শান্তি হলো কি বলবো তোমাদেরকে। দেখো আমরা ছাড়া ওইখানে কেউ ছিল না। বুঝতে পারলে নিশ্চয়ই কত সুন্দর করে আমরা পুজোটা দিতে পেরেছি। একটা জিনিস যা বুঝলাম, মনে কখনো এক্সপেকটেশন রাখতে নেই। কেন বলো তো? আগের দিন অনেক কিছু ভাবনা চিন্তা করে গেছিলাম, তারপরে যখন পুজোটা দিতে পারলাম না খুব মনটা খারাপ লাগছিল। আজ তাই জন্য একদমই কিছু ভেবে যাইনি। ভাবছিলাম যে যদি না হয় তাহলে অন্য আরেকদিন যাব, কি আর করা যাবে। কিচ্ছু ভাবিনি বলেই এত সুন্দর করে পুজো দিতে পেরেছি।
নন্দী মহারাজ, আমার বউকে আর কখনো গুতিও না। আর তোমার যারা পার্ষদরা আছে, তোমার যারা চেলা, তাদেরকেও বলে দিও ইনোসেন্ট মেয়েটাকে যেন না গুতোয়। বাবা মহাদেব, তুমি কিন্তু একটু ব্যাপারটাকে দেখভাল করো।
এই ছেলেকে কি বলবে বলো, ঠাকুরের সাথেও নাকি সে মজা করছে। এই খিদে পেয়ে গেছে সবার। খিদে মানে চা তেষ্টা, এই যে চা খাওয়ার জন্য বসেছি।
ও অফিস থেকে এলে
আর রাকেশ এখানে প্রসাদ অর্ধেক খেয়ে নিয়েছে পুরো হালকা,
দে তো এখানে রেখে ঢুকিয়ে দে, মধ্যে একটার মধ্যে হয়ে যাবে।
আর আমরা এখন চা খেতে এসেছি এখানে। এই হ্যাংলাকে দেখো, ওই দেখো হাতে একটা লম্বু বিস্কুট।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ একদম।
এই গোল বিস্কুটটার নাম লম্বু বিস্কুট কেন?
এটা আমিও জানি না, আমি তো ছোটবেলায় ভাবতাম যে লম্বু গাছে মনে হয় এই বিস্কুটগুলো ঝোলে। এর নাম লম্বু বিস্কুট। আমরা ছোটোর থেকে খেয়েছি এগুলো, খুব মানে জনপ্রিয় ছিল। 2 টাকা, 1 টাকা, 2 টাকা এরকম ছিল তখন দাম, এখন তো 10 টাকা হয়ে গেছে। যাই হোক, এই হচ্ছে
একদম হালকা চিনি।
এটা লম্বু বিস্কুট আর ওটা লম্বু গাছ। সে লম্বু গাছে এই বিস্কুটটা হয় বলে আমি ভাবতাম ছোটবেলায়।
হাট,
ছোটবেলায় কত লোক কত কিছু ভাবতো না।
শুধু লম্বু বিস্কুট খেয়েই এর মন ভরেনি। আমরা চায়ের সাথে বিস্কিট নিয়েছি, ও নাকি একটা খাবে। দেখো তিনটে নেওয়া হয়েছে,
না না, এই বিস্কুটটা বলে একটু ঝাল ঝাল টাইপের, ঝাল বিস্কুট খেতে বেশ ভালো লাগে।
নাও তুমি একটা নাও।
পরে নেবো, তুমি খেয়ে নাও।
শুধুমাত্র চা খেয়েই আমরা ছেড়ে দেবো এটা হতে পারে? আর এই মুকুন্দনগরের ঘাটে গেলেই এটা আমরা খাবোই। খুব সুন্দর করে পুজো দেওয়া হলো। এইবারে বাড়ি ফিরবো, তবে তার আগে ঝনককে নিতে হবে। পুজো দিয়ে এসেছি, কোথায় নিরামিষ খাবো তা না, এই হ্যাংলার জন্য আমরা কি কিনেছি দেখো।
আচ্ছা, সবসময় তুমি আমার উপরে দোষটা চাপিয়ে দিয়ে কি মজাটা পাও? নিজের জন্য তো কিনেছো।
আজকের দোষটা, আচ্ছা আজকের দোষটা, আচ্ছা দেখো, আচ্ছা এই দেখো সবাই দেখো, চুপ সবাই দেখো, দু প্যাকেট কিনেছি, হ্যাঁ একটা ওর পুরো, আর ও আমাদেরকে দেখিয়ে দেখিয়ে বিরিয়ানি খাবে, আর আমরা বসে থাকবো সেটা তো হয় না, তাই জন্য আমরা একটা কিনেছি।
না, আমি ধরে নিলাম যে আমি হাংলা, আমি তো পুজো দিইনি, তো আমি খাবো। তার মানে তোমাদের জিব্বাটাও বেশ লকলক করছিল। শুধু আমার উপরে দোষটা চাপিও না।
দিবা শোনো একটা কথা শোনো, বিরিয়ানির তালটা কে তুলেছে? তাহলে তোমার দোষটা দেবো না তো তোমাকে দেবো না তো কাকে দেবো?
আমি নিজে খাবো বলে তালটা তুলেছি, তোমাকে কে বলেছিল খেতে? নিজের জিব্বা নিজে সব। ছি ছি, তোমার লজ্জা করো না? তুমি না পুজো দিয়েছো আজকে, পুজো দিয়ে তুমি আবার বিরিয়ানি কোন ইয়েতে খাবে তুমি? বিয়াক্কেলে।
ঝনক কিন্তু আজকে সারাদিন বেশ মজাতে আছে, সব সময় মুখে হাসি লেগে আছে। কেন বলো তো? সাথে দিয়া আছে যে, ওই জন্যই তো।
ইয়েলো কালার, এই তো আমাদের বাড়ি।
এইটা তোমাদের বাড়ি?
হ্যাঁ।
ও আচ্ছা।
বাড়ির একেবারে কাছাকাছি এসে গেলে ঝনককে আমরা এইভাবেই জিজ্ঞেস করতে থাকি, বলতো কোনটা আমাদের বাড়ি? আর ও এভাবে বলে খুব মজা পায়। ঘরে ঢুকেই প্লেট সাজিয়ে নিয়েছি। কেন তোমরা সবাই জানো, একটু আগেই বলেছি চিকেন বিরিয়ানি এনেছি তো। আর আজকে পেয়েছি দেবার বিরিয়ানি।
দেবাদার এই বিরিয়ানি চাকদার মধ্যে এত টেস্টফুল, তোমরা যারা যারা খাওনি তারা একবার ট্রাই করে দেখো, দারুণ লাগবে। যে কোনো নামি দামি বিরিয়ানিকে টেক্কা দেয় এই বিরিয়ানি। দাম বেশি হলে টেস্ট ভালো হবে, এটা স্বাভাবিক ব্যাপার, কখনো কখনো সেটা হয়ও না, কিন্তু এই বিরিয়ানির দামে কম মানে ভালো। আজ কিন্তু আর রাকেশের জন্য ওয়েট করিনি। ওই যে রাকেশ পাড়ার কালী পুজোর মিটিংয়ে গেছে, ওর আসতে অনেক দেরি হবে, আমাদের বেশ খিদে পেয়ে গেছিলো, ওই জন্য দুজনের জন্য বেড়ে নিলাম। রাকেশ এলে ওকে পরে দেবো। আসলে এইসব খাবার সামনে থাকলে না খিদেটাকে কন্ট্রোল করা যায় না, ওই জন্যই সাথে একটা চিকেন চাপও এনেছিলাম। প্রসাদ গ্রহণ করুন। উঠতে দিতে পারি না।
আয়ুষ্মতি ভব।
ওটা আমাকে করো, আমি খাওয়ালাম না।
ও আচ্ছা,
তোমাদেরকে বললাম না আমরা এই তিনজন বাড়িতে থাকলে বেশ মজা করি। রাত্রি 11টার সময় তুই ঘরের মধ্যে ফুটবল খেলছিস?
হ্যাঁ।
শোয়ার আগে ঘেমো না দয়া করে। চলো ঘরে চলো, বাবা রেকর্ডিং করবে, চলো। শাশুড়ি এসছে বাড়িতে, কোথায় শাশুড়িকে বিছানা করে দেবে, আদর যত্ন করে শোয়াবে, সেখানে শাশুড়িকে ঘর থেকে উৎখাত করছো, বলছো রেকর্ডিং করবো, এখান থেকে চলে যাও।
আরে শাশুড়ি হচ্ছে মায়ের মতো, আগে মায়ের সেবা নিতে হয়, তারপরে গিয়ে মাকে সেবা দিতে হয়। তা এখন শাশুড়ির সেবা তো খুব একটা নেওয়া হয়নি, বড় হয়ে গেছি তার আগে, এখন একটু সেবা টেবা নিয়ে নিই, তারপরে সেবা পরে দেবো।
আবার শাশুড়িকে দিয়ে আবার শাশুড়িকে
7 বছর ধরে অনেক সেবা দিয়েছি, বয়স বেড়ে গেছে, এখন আর সেবা
আমার দৃঢ় বিশ্বাস তুমি 100 বছর বাঁচবে, আমার শুভ কামনাও তাই, শুভেচ্ছাও তাই।
না।
সে কারণে আগে 25 বছর তোমার সেবাটা নিই, তারপরে বাকি 25টা তোমার কাছ থেকে।
এইটা তো আশীর্বাদ না, এটা অভিশাপ, এটা অভিশাপ, আশীর্বাদ না।
না ধরো 50-এ তোমার সাথে পরিচয় হয়েছে ধরে নিলাম, তাহলে আগে 25 আশীর্বাদ নিয়ে নি, মানে কি বলে,
মানে 75 বছর অবধি তুমি ওর সেবা করবে, আর 75 থেকে 100 অবধি ও তোমার সেবা করবে।
হ্যাঁ হ্যাঁ।
তখন বাজে রাত্রি 11টা 15-20। আমাদের এরকম মজা চলতেই থাকবে আর ঝনকের তার সাথে খেলা। তাহলে আজকের ভিডিওটা এইভাবেই শেষ করলাম। কালকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করব। চলো, গুড নাইট, টাটা।